তো হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো তোমাদের জন্য নিয়ে চলে আসলাম এবং একটা আপডেট নিয়ে। তার আগে বলে আগে যা যা আমার চ্যানেল নতুন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। তো দেখে নাও খাদ্যশ্রী ভবন, ঠিক আছে, যেটা তোমাদের হচ্ছে মির্জা গালিব স্ট্রিট, কলকাতায় অবস্থিত। ফুড অ্যান্ড সাপ্লাইজ ডিপার্টমেন্টের তরফ থেকে কী কী ছাড়া হয়েছে দেখো। প্রজেক্ট ম্যানেজার, যেটা তোমাদের হচ্ছে একটা ভ্যাকেন্ট আছে, আর তোমাদের মান্থলি রেমুনারেশন দু লাখ পঁচিশ হাজার দেওয়া হবে। Education education qualification first class B A B A বা বিটেক বা এমএসসি, ঠিক আছে। Experience at least five years R I T related project. তারপর তোমাদের ডেটা অ্যানালিস্ট আছে, দেন তোমাদের আছে ডেভেলপার, দেন আছে IT support personnel. তো তোমার এই ডেসক্রিপশন বক্সের লিঙ্ক দিয়ে দেবো, তো তোমরা এটা ভালোভাবে দেখে নেবে। তো তোমাদের কী প্রসেস, সিলেকশন প্রসেসটা দেখো। তোমাদের হচ্ছে মাধ্যমিকের মাধ্যমিকের যে আর কি মার্কশিট, তার ভিত্তিতে দশ মার্ক, হায়ার সেকেন্ডারি মার্কশিটের ভিত্তিতে টোয়েন্টি মার্ক, আর বিটেক, এমটেক বা এমএসসি কম্পিউটার সায়েন্সের ভিত্তিতে কুড়ি মার্ক, টোটাল পঞ্চাশ মার্ক। এই পঞ্চাশ মার্কের ভিত্তিতে তোমাদের শর্ট লিস্টেড হবে, ঠিক আছে। যে শর্ট লিস্টেড হবে তাদের তাকে রিটেন রিটেন টেস্ট দিতে হবে, যেটা নব্বই মার্কের হবে, ঠিক আছে। নব্বই মার্কের হওয়ার পর তোমাদের পার্সোনাল ইন্টারভিউ দশ মার্কস হবে, ঠিক আছে। ফাইনাল সিলেকশন কিন্তু তোমাদের রিটেন আর হচ্ছে ইন্টারভিউ টেস্টের মাধ্যমেই হয়। তোমাদের কিন্তু ডকুমেন্টস সাবমিট করতে হবে, যেটা তোমাদের পার্সোনাল ইন্টারভিউতে তখন তোমাদের সেলফ অ্যাটেস্টেড করে কিছু ফটোকপিস নিয়ে যেতে হবে। কী কী? এক হচ্ছে বার্থ সার্টিফিকেট বা সেকেন্ডারি বোর্ড অ্যাডমিট কার্ড, দুই হচ্ছে voter card, passport, Aadhaar card, এর মধ্যে যে কোনো একটা, তিন হচ্ছে marksheet of educational qualification, মাধ্যমিক, high secondary, graduation, B Tech, M Tech যেটা সেটাই, ঠিক আছে। সার্টিফিকেট অফ ওয়ার্ক এক্সপিরিয়েন্স, তোমাদের যে যদি আগে কাজ করে থাকো তার এক্সপিরিয়েন্স, এগুলো নিয়ে কিন্তু তোমাদের ওই ঠিকানায় চলে যেতে হবে। আর এই সব সম্বন্ধে তোমাদের অনলাইনে ফিল আপ করতে হবে। সেটা কীভাবে করবে সেটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো ডেসক্রিপশন বক্সে তোমাদের একটা লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে যদি তোমরা ক্লিক করো, ঠিক আছে, সেটা হচ্ছে তোমাদের কিন্তু Apply Link. তো অ্যাপ্লাই লিঙ্কে যদি ক্লিক করো তো তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস খুলে যাবে। তারপর তোমরা নিচে আসবে, নিচে আসার পর এই যে দু নম্বর পয়েন্টে অ্যাপ্লাই নাওকে ক্লিক করবে, ঠিক আছে। ক্লিক করার পর তোমাদের কিন্তু এন্টার ফোন নাম্বার দিয়ে তোমাদের রিকোয়েস্ট করতে হবে, নেক্সট করতে হবে। তো আমি ফোন নাম্বার দিয়ে নেক্সট, তো নেক্সট করার পর তোমাদের মোবাইলে একটা ওটিপি যাবে, ঠিক আছে। ওটিপিটা তোমরা মেরে দেবে। তো মেরে দেওয়ার পর দেখো কী আসে। তো তারপর তোমাদের সামনে এরকম একটা পেজ ওপেন হয়ে যাবে, ঠিক আছে। তো হয়ে যাওয়ার পর তোমরা কিন্তু দেখতে পাচ্ছ এখানে কোনো প্রোফাইল, তারপর অ্যাড্রেস, তারপর এডুকেশন, ওয়ার্কের সঙ্গে ডকুমেন্টস আপলোড, অ্যাপ্লিকেশন স্ট্যাটাস, ঠিক আছে। তারপর তোমাদের একটা সাবমিট বাটনে আসবে। তো এখানে তোমরা ধরো আমি ডেটা অ্যানালিস্ট, ঠিক আছে, এখানে সাবমিট করলাম। Do you want to proceed the next step? Yes. Yes করার পর তোমাদের সামনে কিন্তু প্রথমে প্রোফাইল প্রোফাইল ক্রিয়েট চলে আসবে, ঠিক আছে। দেন সাবমিট মারলে তোমাদের অ্যাড্রেস, তারপর এডুকেশন, ডকুমেন্ট আপলোড, এইসব করার পর তোমাদের লাস্টে গিয়ে যখন সাবমিট করতে হবে, সাবমিট করার পর একটা পিডিএফ আসবে, ওটা তোমরা ডাউনলোড করে রেখে দেবে। যখন তোমরা তোমাদের নাম শর্ট লিস্টেড হবে তখন তোমরা পরীক্ষার সময় কিন্তু ওটা নিয়ে যাবে। তো সব আপডেট তোমাদের মেল বা ফোনের মাধ্যমে দিয়ে দেওয়া হবে। তো আজকের ভিডিওটা তো অবধি, আবার দেখাবো নতুন কোনো ভিডিও নিয়ে। তোমরা নিজেরাই ফিল আপ করে নিও।